সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। আজ 46 কার্যদিবস পর সূচকের অবস্থান ৫০০০ পয়েন্ট ছাড়িয়েছে। আপনারা জানেন গতকাল সূচক ৫ পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল, সূচকের অবস্থান ছিল ৪৯৮১ পয়েন্টে। আজ দিনের শুরু থেকে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, যদিও দিনের শুরুতে আমরা ৬ পয়েন্টের মতো বৃদ্ধি পেতে দেখেছিলাম, এখন কিন্তু সূচক প্রায় ৪০ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি সূচক ৫০৩০ পয়েন্টের কাছাকাছি রয়েছে। এবং আজকে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় রয়েছে লেনদেনের গতি। আপনারা জানেন গতকাল লেনদেন হয়েছিল ৬০১ কোটি টাকা, যেটি ছিল এই বছরের দ্বিতীয় সর্বোচ্চ লেনদেন। এর আগে ২৫শে ফেব্রুয়ারি লেনদেন হয়েছিল ৬০৭ কোটি টাকা। সেই হিসেবে ৬০৭ কোটি টাকা ২০২৫ সালের সর্বোচ্চ লেনদেন। দ্বিতীয় সর্বোচ্চ লেনদেন গতকাল ছিল ৬০১ কোটি টাকা। এবং আজকে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন আজকে এই বছরের সর্বোচ্চ লেনদেন হতে পারে। যেহেতু এখনও লেনদেন শেষ হতে ১.৫ ঘন্টা বাকি, এর মধ্যে ৪৫০ কোটি টাকার লেনদেন হয়ে গেছে ইতিমধ্যে ঢাকা শেয়ার বাজারে। এবং সূচকের অবস্থান আপনাদেরকে বলেছি ৪৯৮১ পয়েন্ট ছিল গতকাল এবং ৪৯৮১ পয়েন্ট থেকে আমরা দেখেছি গতকাল তারপরে সূচকের ৫ পয়েন্ট দিন শেষে ৫ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল। আজকে এখন পর্যন্ত সূচক ৫০৩০ পয়েন্টের মধ্যে রয়েছে এবং সূচক বৃদ্ধি পেয়েছে, আমরা সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত দেখেছি ৪৮ পয়েন্টের মতো। সব কিছু মিলে ঢাকা শেয়ার বাজারের ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। তবে সূচকের এখনকার যে অবস্থান সেই হিসেব করলে কিন্তু ৩০শে ডিসেম্বর ২০২৪-এ সূচকের অবস্থান ছিল ৫২১৬ পয়েন্টে, আর এখন যদি ৫০৩০ পয়েন্ট সূচকের অবস্থান থাকে আরও ২০০ পয়েন্ট রিকভারি করতে হবে যদি আমরা গত বছরের ৩০শে ডিসেম্বর অবস্থান পর্যন্ত যেতে চাই। এবং বাজার বিশ্লেষকরা বলছেন যে বাজারে এখনকার যে গতি রয়েছে, বিশেষ করে লেনদেনে যে গতি রয়েছে, তাহলে ইজিলি সম্ভব হবে গত বছরের ডিসেম্বরের যে ৫২১৬ পয়েন্টকে ক্রস করা আগামী কয়েক সপ্তাহের মধ্যে। এছাড়া আপনারা জানেন আগস্ট মাসে ১১ই আগস্ট সূচকের অবস্থান ছিল ৬০১৫ পয়েন্ট। ১৮ই আগস্ট বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর সূচকের অবস্থান ছিল ৫৭৭৮ পয়েন্ট। সেই হিসেবে এখন কিন্তু গ্যাপ রয়েছে ৭৫০ পয়েন্টের মতো। আগস্টের অবস্থানে যেতেও খুব একটা বেশি সময় লাগবে না বলে বাজার বিশ্লেষকরা বলছেন, যেহেতু পুঁজিবাজার সংশ্লিষ্ট যত ধরনের পলিসি মেকার রয়েছে, রেগুলেটর রয়েছে এবং অংশীদারগণ রয়েছে, সবাই মিলে পুঁজিবাজারকে কিভাবে স্থিতিশীল করা যায় সেই বিষয়ে সবাই প্রচেষ্টা করছেন এবং এই ব্যাপারে সবাই যথেষ্ট সজাগ রয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু পদক্ষেপও এসেছে। এবং আপনারা জানেন যে আইপিওর যে সংস্কার সহ মিউচুয়াল ফান্ডের সংস্কার সহ পুঁজিবাজারে যে মূল সংস্কার সেটি নিয়েও কাজ করছে বিএসইসি। সব কিছু মিলে আমরা যেটা ধারণা করছিলাম যে ঈদের আগেই আপনারা ধারণা করছিলেন যে ঈদের পরপর বাজার ভালো হতে পারে, এবং আমরা তাই দেখছি ঈদের পরপর টানা ৩ সপ্তাহ ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। মাঝে শুধু ইরান ইসরায়েলের সংঘাতের জেরে একদিন শেয়ার বাজারে ব্যাপক পতন হয়েছিল, তাও ওই দিন প্রায় ৭৬ পয়েন্টের মতো কমেছিল। কিন্তু আমরা এই সপ্তাহে কিন্তু খুবই স্বাভাবিক আচরণ দেখতে পাচ্ছি।
এই সপ্তাহের প্রথম দিন 82 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছে, গতকাল 5 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, এখন পর্যন্ত 48 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, যেটা বোঝাই যাচ্ছে যে বাজারে বিনিয়োগকারীদের আস্থা ফিরে পাচ্ছে। এছাড়া সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লেনদেনের গতি। গতকাল লেনদেন হয়েছিল এই বছরের দ্বিতীয় সর্বোচ্চ লেনদেন। এই বছরের সর্বোচ্চ লেনদেন হচ্ছে 607 কোটি টাকা, যেটি হয়েছিল 25শে ফেব্রুয়ারি। আজ এই বছরের সর্বোচ্চ লেনদেন হতে পারে বলে ধারণা করছেন বাজার বিশ্লেষকরা, যেহেতু এখনই 450 কোটি টাকার উপরে লেনদেন হয়ে গেছে। দর্শক, এর মধ্যে আমরা দেখে নিচ্ছি এখন পর্যন্ত টপ ট্রেড গেইনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এবং আমরা আজ সুযোগ পেলে অবশ্যই খাতভিত্তিক আলোচনা করব। খাতভিত্তিকে আমরা প্রথমে দেখে নেব ব্যাংক খাত, তারপর ফার্মাসিউটিক্যাল খাত এবং তারপর ইঞ্জিনিয়ারিং খাত। এবং আপনারা জানেন গতকাল দিন শেষে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম কমেছিল, তারপরও সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল শুধুমাত্র ব্যাংকিং খাতের আধিপত্যের কারণে। আপনারা জানেন ব্যাংকিং খাতের বাজার মূলধন অনেক বেশি, যে কারণে ব্যাংকিং খাত যখন মুভ করে বাজার তখন অটোমেটিক্যালি পজিটিভ মুভমেন্টে চলে আসে। আমরা এখন দেখে নিব ডিএসই টপ ট্রেড গেইনার এবং লুজারের অবস্থান। আমরা অপেক্ষা করছি। এছাড়া আপনাদেরকে জানিয়ে দিয়েছি লেনদেন আজ গতি ভালো, 450 কোটি টাকা লেনদেন হয়েছে ইতিমধ্যে। আজ এখন পর্যন্ত ডিএসই টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, প্রায় 13 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে বিচ হ্যাচারি, 12 কোটি 13 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, 10 কোটি 27 লাখ টাকার মতো লেনদেন হয়েছে আজ। বাংলাদেশ শিপিং কর্পোরেশন আমরা দেখতে পাচ্ছি 9 কোটি 88 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। Shinepukur ceramics limited, actually Shahjibazar power company limited, এটি 8 কোটি 77 লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিষ্ঠানগুলো বাজার যখন স্বাভাবিক অবস্থায় থাকে মুভ করে, সেই সকল প্রতিষ্ঠানকে আজ দেখা যাচ্ছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, আজ টপ ট্রেডের প্রথম 5টি প্রতিষ্ঠানের মধ্যে একটি প্রতিষ্ঠানও দর হারায়নি, অর্থাৎ এতেই বোঝা যাচ্ছে বাজার বেশ ভালো অবস্থান রয়েছে এবং শেয়ার বাজারে যে ফান্ডামেন্ট যে শেয়ারগুলো রয়েছে তারাই আজকে মুভ করছে এবং লেনদেনের গতিও খুবই ভারসাম্যপূর্ণ লেনদেন হচ্ছে। ব্র্যাক ব্যাংক 13 কোটি লেনদেন হচ্ছে, বিচ হ্যাচারি 12 কোটি লেনদেন হচ্ছে, বারাকা পতেঙ্গা 10 কোটির উপরে লেনদেন হচ্ছে, বিএসসি 9 কোটি 88 লাখ টাকা লেনদেন হচ্ছে, শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড 8 কোটি 77 লাখ টাকার মতো লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। আমরা এখন দেখে নিব টপ ট্রেডের পাশাপাশি টপ গেইনারে কারা রয়েছে, টপ লুজারে কারা রয়েছে। টপ গেইনারের প্রথম অবস্থান রয়েছে রহিম টেক্সটাইল, দ্বিতীয় অবস্থান রয়েছে national life insurance, Shahjibazar power company limited রয়েছে তৃতীয় অবস্থানে, ফ্যামিলি ট্যাক্স চতুর্থ অবস্থানে, রিজেন্ট টেক্সটাইল পঞ্চম অবস্থানে। এবং রহিম টেক্সটাইল আজ এখন পর্যন্ত 10% বৃদ্ধি পেয়েছে, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স 10% মতো বৃদ্ধি পেয়েছে, শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড প্রায় 10% মতো বৃদ্ধি পেয়েছে, ফ্যামিলি ট্যাক্স 9% বৃদ্ধি পেয়েছে, রিজেন্ট টেক্সটাইল 8.33% বৃদ্ধি পেয়েছে। এবং দর্শক, সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আজ কিন্তু টেক্সটাইল খাতে বেশ আধিপত্য লক্ষ্য করা যাচ্ছে।
পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি রয়েছে টেক্সটাইল খাতে 58টি। এবং আপনারা জানেন গতকাল ট্রাম্পের ট্যারিফ ঘোষণা আসার পর আমাদের ১ আগস্ট পর্যন্ত যে শুল্ক হার বর্ধিত করা হয়েছে, এরপর পর কিন্তু আমরা দেখেছি ভারতের টেক্সটাইল খাতে বেশ আধিপত্য ছিল গতকাল। আজ কিন্তু বাংলাদেশের টেক্সটাইল খাতে আধিপত্য দেখা যাচ্ছে এবং যে কারণে আমরা দেখতে পাচ্ছি টপ গেনারে রয়েছে এবং লেনদেনের ক্ষেত্রে দ্বিতীয় শীর্ষে অবস্থান, খাতভিত্তিক অবস্থান রয়েছে আজ টেক্সটাইল খাত। যদিও আপনারা জানেন যে ট্রাম্পের পাল্টা শুল্ক আগে ছিল 15% অন এন অ্যাভারেজ, এর সাথে 35% যোগ করা হয়েছে। যদিও 50% শুল্ক হবে, আগে 52% আলোচনা করা হচ্ছিল, মাত্র 2% কমেছে। তারপরও টেক্সটাইল খাতকে ঘিরে বিনিয়োগকারীদের ব্যাপক আগ্রহ রয়েছে। আপনারা জানেন ভারতের ক্ষেত্রেও টেক্সটাইলের নতুন সম্ভাবনা তৈরি হবে, সেটি অনেকে ধারণা করছেন বাংলাদেশেও এরকম সম্ভাবনা তৈরি হতে পারে। এবং এট the end আপনারা জানেন বায়ারকেই সে কস্টটা বিয়ার করতে হয়, সেই জন্য হয়তো বা আজ টেক্সটাইল খাতেও কিছুটা আধিপত্য রয়েছে। আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে ACML এলি CM fund, এটি প্রায় 9% মতো দর হারিয়েছে। গতকাল কিন্তু মিউচুয়াল ফান্ড খাতে কিছুটা পতন দেখা গিয়েছিল। আজও আমরা প্রথম অবস্থানে দেখছি একটি মিউচুয়াল ফান্ডকে। দেশ গার্মেন্টস রয়েছে দ্বিতীয় অবস্থানে 3.27% হারিয়েছে। হাইডেলবার্গ সিমেন্ট রয়েছে তৃতীয় অবস্থানে 2.71% দর হারিয়েছে। ইয়াকিন পলিমার লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে 2.70% দর হারিয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে ঢাকা ব্যাংক 2.68% দর হারিয়েছে এখন পর্যন্ত। এবং আমরা দেখতে পাচ্ছি টপ লুজারের প্রথম যে মিউচুয়াল ফান্ডটি 4 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। দেশ গার্মেন্টস প্রায় 2 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। হাইডেলবার্গ সিমেন্ট 1 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ইয়াকিন পলিমার যদিও 43 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। ঢাকা ব্যাংক 3 কোটি 73 লাখ টাকার মতো লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা এখন খাতভিত্তিক অবস্থান দেখে নিব। প্রথমেই দেখে নিচ্ছি ব্যাংকিং খাতের অবস্থান কেমন রয়েছে, তারপর আমরা দেখার চেষ্টা করব টেক্সটাইল খাতের অবস্থান কেমন রয়েছে। ব্যাংকিং খাতের টপ ট্রেডে আজ দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে ওয়ান ব্যাংক, তৃতীয় অবস্থানে মিডল্যান্ড ব্যাংক, চতুর্থ অবস্থানে রূপালী ব্যাংক, পঞ্চম অবস্থানে রয়েছে ঢাকা ব্যাংক। এবং আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডের ক্ষেত্রে ব্যাংকিং খাতের ব্র্যাক ব্যাংক প্রায় 13 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ওয়ান ব্যাংক 7 কোটি 73 লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। এবং উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আজ ওয়ান ব্যাংক সার্কিট ব্রেকারের অর্ধেক পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, 5% বৃদ্ধি পেয়েছে। যদিও ব্যাংক সচরাচর 2 থেকে 2.5% বৃদ্ধি পায়, আজ কিন্তু ওয়ান ব্যাংক প্রায় 5% মতো বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে মিডল্যান্ড ব্যাংক 0.35% বৃদ্ধি পেয়েছে, রূপালী ব্যাংক 2.5% মতো বৃদ্ধি পেয়েছে, ঢাকা ব্যাংক কিছুটা কমেছে 2.68% দর হারিয়েছে এখন পর্যন্ত। এবং ওয়ান ব্যাংক 5% বৃদ্ধি পাওয়ার সাথে সাথে লেনদেন হয়েছে 7 কোটি 73 লাখ টাকার মতো, অর্থাৎ প্রায় 8 কোটি টাকার মতো লেনদেন হয়ে গিয়েছে এখন পর্যন্ত। ব্যাংকিং খাতের টপ গেনারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে গ্লোবাল ইসলামী ব্যাংক রয়েছে প্রথম অবস্থানে 6.45% বৃদ্ধি পেয়েছে এবং যেটা বলছি ওয়ান ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে 5% বৃদ্ধি পেয়েছে। আইএফআইসি ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে 4.76% বৃদ্ধি পেয়েছে টপ গেনারের ক্ষেত্রে। এনআরবিসি ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে প্রায় 3% বৃদ্ধি পেয়েছে। এবি ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে প্রায় 3% বৃদ্ধি পেয়েছে। এবং আমরা টপ গেনারে ব্যাংকিং খাতে সবচেয়ে বেশি লেনদেন দেখতে পাচ্ছি ওয়ান ব্যাংকের, তারপর আইএফআইসি ব্যাংক 3.5 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তারপর তৃতীয় অবস্থানে লেনদেনের ক্ষেত্রে টপ গেনারে আমরা দেখতে পাচ্ছি এবি ব্যাংক রয়েছে 2 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে।
আমরা এখন দেখতে যাচ্ছি ব্যাংকিং খাতে টপ লুজারে কারা রয়েছে। ব্যাংকিং খাতে টপ ট্রেড আমরা দেখেছি অলরেডি, টপ ট্রেড আবারও এসছে, আমরা আপডেটের অবস্থান দেখে নিচ্ছি এবং অবস্থান প্রায় অপরিবর্তিত রয়েছে। আমরা টপ গেনার দেখেছি, আমরা টপ লুজারের জন্য অপেক্ষা করছি ব্যাংকিং খাতের। ব্যাংকিং খাতের টপ লুজারের প্রথম অবস্থানে রয়েছে ঢাকা ব্যাংক, দ্বিতীয় অবস্থান রয়েছে প্রিমিয়ার ব্যাংক, তৃতীয় অবস্থান রয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড, চতুর্থ অবস্থান রয়েছে ডাচ বাংলা ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে ইসলামী ব্যাংক। ঢাকা ব্যাংক আজ প্রায় 2.5% মতো দর হারিয়েছে, প্রিমিয়ার ব্যাংক 1.32% দর হারিয়েছে, সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড 1.20% দর হারিয়েছে, ডাচ বাংলা ব্যাংক 0.50% দর হারিয়েছে, ইসলামী ব্যাংক 0.23% দর হারিয়েছে। অর্থাৎ 0.5% দর হারিয়েছে Dutch Bangla bank limited, 0.25% দর হারিয়েছে ইসলামী ব্যাংক। যদিও এগুলো খুবই স্বাভাবিক দেখা যাচ্ছে, তবে টপ লুজারের মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ঢাকা ব্যাংক এবং ইসলামী ব্যাংক। ঢাকা ব্যাংক এখন পর্যন্ত 3 কোটি 73 লাখ টাকার মতো লেনদেন হয়েছে, ইসলামী ব্যাংক 3 কোটি 12 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। আমরা এখন অপেক্ষা করব টেক্সটাইল খাতের অবস্থান দেখার জন্য। এরপর আমরা সুযোগ পেলে ফার্মাসিউটিক্যাল খাত দেখে নিব। টেক্সটাইল খাতের টপ ট্রেডে আজ আমরা দেখতে পাচ্ছি আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড রয়েছে প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে এমএল ডাইং, তৃতীয় অবস্থানে শার্প ইন্ডাস্ট্রিজ, চতুর্থ অবস্থানে ড্রাগন সোয়েটার লিমিটেড, পঞ্চম অবস্থানে রয়েছে দেশ গার্মেন্টস। এবং আপনারা দেখতে পাচ্ছেন লেনদেনের ক্ষেত্রে টেক্সটাইল খাতে আলিফ ইন্ডাস্ট্রিজ 4 কোটি 74 লাখ টাকার মতো লেনদেন হয়েছে, এমএল ডাইং 3 কোটি 82 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। টেক্সটাইল খাতে টপ গেনার দেখে নিচ্ছি। টপ গেনারের প্রথম অবস্থান রয়েছে রহিম টেক্সটাইল, 9.96% বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে শার্প ইন্ডাস্ট্রিজ, 9.88% বৃদ্ধি পেয়েছে। রিজেন্ট টেক্সটাইল রয়েছে 8.33% বৃদ্ধি পেয়েছে। দুলামিয়া কটন 6.70% বৃদ্ধি পেয়েছে। ফ্যামিলি টেক্স 4.55% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা সংক্ষেপে দেখে নিচ্ছি টেক্সটাইল খাতে টপ লুজারে কারা রয়েছে। টেক্সটাইল খাতে টপ লুজারে রয়েছে দেশ গার্মেন্টস, তসরিফা দ্বিতীয় অবস্থানে, অ্যাপেক্স স্পিনিং তৃতীয় অবস্থানে, সাফকো স্পিনিং চতুর্থ অবস্থানে, মিথুন নিটিং রয়েছে পঞ্চম অবস্থানে। দেশ গার্মেন্টস 3.70% দর হারিয়েছে, তসরিফা 2.87% দর হারিয়েছে, অ্যাপেক্স স্পিনিং 1.14% দর হারিয়েছে, সাফকো স্পিনিং 0.85% দর হারিয়েছে, মিথুন নিটিং 0.65% দর হারিয়েছে। সবকিছু মিলে আজকে ঢাকা শেয়ার বাজারে বেশ ভালো ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে। ৪,৯৮১ পয়েন্টে সূচকের অবস্থান ছিল গতকাল এবং আমরা দেখতে পেয়েছি 48 পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়ে ৫,০৩০ পয়েন্টে রয়েছে। সূচক 50 পয়েন্টের মধ্যে বৃদ্ধি পেয়েছে। লেনদেনের গতি ভালো রয়েছে, ৪৫০ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে এখন পর্যন্ত এবং সেই হিসেবে এ বছরের সর্বোচ্চ লেনদেন হতে পারে আজ। ৬০৭ কোটি টাকার উপরে হলে এ বছরের সর্বোচ্চ লেনদেন হয়ে যাবে আজ। এছাড়া আজকে দেখা যাচ্ছে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পাচ্ছে। সব মিলিয়ে আজ বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, দেখা যাক। এবং সূচক ৪৬ কার্য দিবস পর ৫,০০০ পয়েন্টের উপরে উঠেছে এবং আপনারা জানেন সর্বশেষ এপ্রিলের শেষের দিকে সূচকের অবস্থান ছিল ৫,০০০ পয়েন্টের আশেপাশে। আজ দীর্ঘ ৩ মাস পরে আমরা বলতে পারি যে সূচকের অবস্থান ৫,০০০ পয়েন্টের উপরে উঠেছে। দেখা যাক আজ দিন শেষে সূচকের পজিটিভ মুভমেন্ট থাকে কিনা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।